হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আবার চলে এসেছি বাচ্চাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের জানাতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে কিন্তু আমি তোমাদের দুটি বিষয়ে কথা বলবো। প্রথমত বলবো যে বাচ্চাকে গরমকালে কিভাবে শোয়ালে বাচ্চা কিন্তু আরামে ঘুমাবে। আর আরেকটি বিষয়ে বলবো যে রাতের বেলা বাচ্চার সাথে কি কি কাজ করা যাবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু পুরো দেখবে, টেনে কিন্তু দেখবে না। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম বিষয় যেটা আলোচনা করব যে গরমের সময় বাচ্চা আরামে যাতে ঘুমায় কি করা উচিত। মা চুপ করো। কি করতে হবে? বিশেষ করে গরমকালে বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় ভিজে সুতির কাপড় দিয়ে বাচ্চার গা ভালো করে মুছে নেবেন। দেখবেন বাচ্চা অতি দ্রুত এবং খুব আরামে ঘুমাচ্ছে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি কথা বলবো বলেছিলাম সেটি হলো যে বাচ্চাকে রাতের বেলা কি কি কাজ করতে দেবেন না বা তার সাথে করা যাবে না। প্রথমত বাচ্চাকে রাতের পরে কোনো ফল খেতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত সন্ধ্যের পরে বাচ্চাকে চা, কফি বা এরকম ধরনের কোনো জিনিস দেওয়া যাবে না। তো দেখো মেয়ে আমার হাতে বাটি ধরিয়ে দিল, বাটি নিয়ে খেলা করছে তো আমার হাতে ধরিয়ে দিল, তুমি খেলা করো। আর তৃতীয়ত বাচ্চাকে রাতের বেলা ব্রাশ না করিয়ে কিন্তু কখনোই ঘুম পাড়াবেন না, অবশ্যই ব্রাশ করাবেন। এবং বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় বা ঘুম পাড়ানোর আগে ভূতের বা শিয়ালের কোনো কিছুই কিন্তু বাচ্চাকে বলবেন না। চেষ্টা করবেন বাচ্চাকে কিছু বই পড়ে গল্প শোনাতে।
বলিচ্ছে না কিছু।
তাহলে শোনো আমার সরো, বই পড়ে গল্প শোনার চেষ্টা করবেন। আর বাচ্চার মাথার কাছে কখনো ইলেকট্রিকের জিনিস রাখবেন না। এই কথাগুলি অবশ্যই মেনে চলবেন, দেখবেন বাচ্চা সুস্থ থাকবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই করে দাও, বাই করে দাও, টাটা বলো,
টাটা।
বলো ভালো লাগলে জোরে বলো, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। বাই।